নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। ধনু রাশি 2025 সালের ডিসেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে ধনু রাশির 2025 সালের ডিসেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে ডিসেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। ডিসেম্বর মাসের শুরুতে ধনু রাশির রাশিচক্রের তৃতীয় ঘরে রাহু, চতুর্থ ঘরে শনি, অষ্টম ঘরে বক্রী বৃহস্পতি, নবম ঘরে কেতু, একাদশ ঘরে বুধ এবং দ্বাদশ ঘরে সূর্য, মঙ্গল ও শুক্র, এই তিনটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। এরপর বুধ ডিসেম্বরের 6 তারিখে রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং ডিসেম্বরের 28 তারিখ পর্যন্ত বুধ বৃশ্চিক রাশিতেই থাকবে। এরপর ডিসেম্বরের 29 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে অর্থাৎ আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে। বৃহস্পতি ডিসেম্বরের 5 তারিখে বক্রী অবস্থাতেই রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল ডিসেম্বরের 7 তারিখে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে অর্থাৎ আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে। সূর্য ডিসেম্বরের 16 তারিখে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে অর্থাৎ আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে এবং শুক্র ডিসেম্বরের 20 তারিখে রাশি পরিবর্তন করে ধনু রাশিতে অর্থাৎ আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে প্রবেশ করবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন এবং গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তনের এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার ধনু রাশির 2025 সালের ডিসেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 12টি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়। ধনু রাশির অধিপতি হল বৃহস্পতি গ্রহ।
2025 সালের ডিসেম্বর মাসটি ধনু রাশির জাতক ও জাতিকাদের জন্য বৃদ্ধি, অনুপ্রেরণা এবং নতুন আশাবাদের মাস হবে। আপনাদের রাশির শাসক গ্রহ বৃহস্পতির আশীর্বাদে আপনারা আপনাদের দিগন্ত প্রসারিত করতে, নতুন লক্ষ্যে অর্জন করতে অনুপ্রাণিত বোধ করবেন। আপনাদের দৃষ্টিভঙ্গি পুনর্গঠন করার এবং আপনাদেরকে পিছিয়ে থাকা যে কোনো কিছুকে ত্যাগ করার জন্য এটি উপযুক্ত সময় হবে। ভ্রমণ, শিক্ষা এবং ব্যক্তিগত উন্নয়ন এই মাসে আপনাদের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের দশম ঘরের অধিপতি মাসের শুরুতে আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে এবং ডিসেম্বরের 6 তারিখ থেকে বুধ আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে। সে কারণে আপনাদের কর্মক্ষেত্রে সকলের সাথে ভালো সম্পর্ক থাকবে, যা আপনাদেরকে নতুন প্রকল্প নিশ্চিত করতে এবং আপনাদের আয় বৃদ্ধি করতে সহায়তা করবে। সিনিয়ররাও আপনাদেরকে পূর্ণ সমর্থন দেবেন। আপনারা কাজের জন্য বিদেশ ভ্রমণেরও সুযোগ পেতে পারেন এ মাসে। আপনাদের কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন তাদের এ মাসে কাজে পরিবর্তন আসবে, যার মধ্যে কাঙ্ক্ষিত স্থানে ট্রান্সফার অন্তর্ভুক্ত এবং চাকরিতে প্রমোশনও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের কর্মক্ষেত্রের কিছু বিরোধীরা আপনাদের পেছনে ষড়যন্ত্র করে আপনাদের জন্য কিছু ঝামেলা সৃষ্টি করতে পারে, যার কারণে আপনাদের নতুন প্রকল্প সম্পন্ন করতে দেরি হতে পারে আর আপনাদেরকে চাকরি পরিবর্তন করতে বাধ্য করতে পারে। সুতরাং আপনারা একদমই আপনাদের প্রচেষ্টাকে ব্যর্থ হতে দেবেন না। বসের সাথে খারাপ ব্যবহার করে চাকরি ভুল করেও ছেড়ে দেবেন না এ মাসে, অর্থাৎ চাকরি আপাতত পরিবর্তন করবেন না, সেদিকে সতর্ক থাকবেন। যারা শিক্ষকতা, মিডিয়া, পরামর্শ কিংবা ভ্রমণ সম্পর্কিত পেশার সঙ্গে যুক্ত, তারা এই মাসে প্রচুর অগ্রগতি করবেন এবং স্বীকৃতি পাবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে ডিসেম্বরের 13 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত।
ব্যবসা, মাসের শুরুতে আপনাদের সপ্তম ঘরের অধিপতি এবং ব্যবসার কারক গ্রহ বুধ আপনাদের একাদশ ঘরে থাকবে এবং এরপর ডিসেম্বরের 6 তারিখ থেকে বুধ আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে। সে কারণে আপনারা ব্যবসায় প্রচুর বেনিফিট পাবেন। আপনারা ব্যবসায় নতুন পার্টনারশিপ অফারও এ মাসে পেতে পারেন। পাশাপাশি সাক্ষাৎকার, লঞ্চ এবং প্রভাবশালী যোগাযোগের জন্যই ডিসেম্বর মাসটি আপনাদের জন্য আদর্শ হবে। কৌশলগত উদ্যোগ আপনাদের জন্য সাফল্য বয়ে আনবে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে ডিসেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 17 তারিখ পর্যন্ত। শিক্ষা, ধনু রাশির স্টুডেন্টদের জন্য ডিসেম্বর মাসটি অনুকূল হবে। স্টুডেন্টরা পড়াশোনায় যত বেশি মন দেবে তত ভালো ফলাফল দেখতে পাবেন। মধ্যশিক্ষার স্টুডেন্টরা এ মাসে স্কুল থেকে কোনো পুরস্কারও পেতে পারেন কিংবা ভালো নম্বরের মাধ্যমে খ্যাতি অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার স্টুডেন্টরা যদি কোনো নির্দিষ্ট পেশাদার কোর্সে যোগদান করতে চান তাহলে এ মাসে আপনারা ভর্তি হতে পারেন কোনো কলেজে, মানে বিশ্ববিদ্যালয়ে। এছাড়া প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা পরীক্ষায় সাফল্য পেতে পারেন এবং পরীক্ষাতে আপনাদের বন্ধুরা সাহায্য করতে পারে। পাশাপাশি যারা খেলাধুলার আগ্রহী রয়েছেন, বর্তমানে খেলছেন, তারা এ মাসে রাজ্য পর্যায়ে খেলার সুযোগ পেতে পারেন। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল সূর্য ও শুক্রের সাথে আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং আপনাদের পঞ্চম ঘরকে মঙ্গল, সূর্য ও শুক্র দেখবে। সে কারণে আপনাদের প্রেম জীবন উন্নত হবে এবং আপনাদের প্রেম বৃদ্ধি পাবে। আপনাদের প্রেমের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। তবে ছোটখাটো বিবাদ অব্যাহত থাকবে, যা কেবল আপনাদের প্রেমকে শক্তিশালী করবে। এরপর ডিসেম্বরের 6 তারিখে বুধ দ্বাদশ ঘরে এবং ডিসেম্বরের 7 তারিখে মঙ্গল আপনাদের প্রথম ঘরে স্থানান্তরিত হলে আপনাদের প্রেম সম্পর্ক আরো বেশি উন্নত হবে। আপনারা আপনাদের প্রিয়জনদেরকে বিয়ের প্রস্তাবও সে সময় দিতে পারেন আর তারা সেটাকে গৃহীতও করবেন।
এছাড়া যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন এবং কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই, তাদের এ মাসে কর্মক্ষেত্রের নেটওয়ার্ক থেকে কিংবা বন্ধুর পরিচিতির মাধ্যম থেকে সম্পর্কের প্রস্তাব পেতে পারেন। সেই প্রস্তাবে আপনাদের বিয়েও ফাইনাল হতে পারে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো রোমান্টিক সময় থাকবে আপনাদের ডিসেম্বরের 26 এবং 27 তারিখ। বিবাহিত জীবন। ডিসেম্বর মাসে আপনাদের বিবাহিত জীবন খুবই প্রেমময় থাকবে। আপনারা জীবনসঙ্গী এবং সন্তানদের সাথে খুব ভালো সময় কাটাবেন এবং আপনাদের জীবন সঙ্গীরা সরকারি খাতে ভালো উচ্চ পদ পেতে পারেন এ মাসে। সেই খুশিতে আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনারা বিদেশে ভ্রমণে যেতে পারেন, বিশেষ করে ডিসেম্বরের 7 তারিখের পর। তবে মাসের শুরুতে অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনাদের অহংকার সংঘাত হতে পারে। সেজন্য আপনাদেরকে সংঘাত এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনাদের বিচ্ছেদের পরিস্থিতিও তৈরি হতে পারে। আপনারা অনিচ্ছাকৃতভাবে আপনাদের জীবন সঙ্গীদেরকে আঘাত করতে পারেন, সেজন্য আপনাদের কথার প্রতি সতর্ক থাকতে হবে এবং রাগ নিয়ন্ত্রণ করতে হবে। পারিবারিক জীবন। দ্বিতীয় ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের চতুর্থ ঘরে বসে আপনাদের ষষ্ঠ, দশম এবং প্রথম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের পারিবারিক জীবনে স্থিতিশীলতা বজায় থাকবে, পারিবারিক সম্পর্ক উন্নত হবে, পরিবারে শুভ কিছু ঘটনাও ঘটবে এবং পূজা আচার অনুষ্ঠানও হতে পারে। এরপর ডিসেম্বরের 5 তারিখ থেকে বৃহস্পতি সপ্তম ঘরে গোচর করলে আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে। তবে তৃতীয় ঘরে রাহু থাকায় আপনাদের পরিবারের কোনো বয়স্ক সদস্যের সাথে আপনাদের গুরুতর মতপার্থক্যের প্রবল সম্ভাবনা রয়েছে, যা অত্যন্ত অপ্রীতিকর হবে। সে কারণে আপনারা যতটা সম্ভব এরকম পরিস্থিতি এড়াতে চেষ্টা করবেন। এরপর ডিসেম্বরের 20 তারিখে শুক্র আপনাদের প্রথম ঘরে প্রবেশ করতেই আপনাদের বাহন কেনার যোগ তৈরি হবে, আর আপনারা সে সময় নতুন বাহন কিনতে পারেন, যা পরিবারের সুখকে আরো বাড়িয়ে তুলবে। পাশাপাশি আপনাদের আদালতের মামলায় সাফল্য আসবে, বিরোধীরা পিছিয়ে পড়বে।
আর্থিক দিক, শনির গোচর এই মাসে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য এটি একটি ভালো সময় হতে পারে। আপনাদের পুরনো এফডি কিংবা এলআইসির থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এ মাসে। আপনারা এই মাসে আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ করার জন্য প্রচুর প্রচেষ্টা করবেন। পাশাপাশি পৈতৃক সম্পত্তির বিষয়ে আপনারা বিভ্রান্ত থাকতে পারেন এ মাসে। সে কারণে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন। সেই সঙ্গে শুক্রের কারণে আপনারা এ মাসে ভ্রমণে, গাড়িতে, জমিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে বেস্ট সময় থাকবে আপনাদের ডিসেম্বরের 10 এবং 11 তারিখ। স্বাস্থ্য, বক্রী বৃহস্পতি মাসের শুরুতে আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের এ মাসে সুগার এবং থাইরয়েডের সমস্যা বাড়তে পারে। সেই সঙ্গে সূর্য, মঙ্গল ও শুক্র আপনাদের দ্বাদশ ঘরে উপস্থিত থাকায় আপনাদের চোখের সমস্যা, দাঁতের সমস্যা ও পেটের সমস্যা এ মাসে হতে পারে। সে কারণে সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন ডিসেম্বরের 4, 5 এবং 31 তারিখ। আর ডিসেম্বরের 7, 8 এবং 9 তারিখ আপনারা একটু স্ট্রেসও থাকতে পারেন। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা কপালে কেশর দিয়ে তিলক লাগাবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক বৃহস্পতিবার দিন সকালে আপনারা প্রথমে অশ্বত্থ গাছের 7 বার পরিক্রমা করবেন, তারপর অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করবেন। এতে বৃহস্পতির কৃপায় আপনারা জীবনে প্রচুর সাফল্য পাবেন এবং আপনাদের জীবনে আসা সব বাধা বিপত্তি দূর হবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি এই ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।